বিশ্বমঞ্চে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা নিউ ইয়র্কে ক্লিনন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ অনুষ্ঠানে তিন শিক্ষার্থীকে পরিচয় করিয়ে দিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুফ জানান দারুণের হাত ধরেই জন্ম নিয়েছে নতুন বাংলাদেশ অকাতরে প্রাণ দিয়েছে ছাত্র জনতা একই সাথে ক্লিন্টন পরিবারের সাথে দীর্ঘ বন্ধুত্বের স্মৃতিচারণও করেন তিনি দেট জাস্ট লিট লাইক এনি আদার ইয়ং পার্সন ইউল ন্যভ রিকোগনাইজ বাট দ্য ইন ইউ সি দ্য মি when you hear them speak, you'll be shaking. They shook the whole country. লিডার্স স্টেজে এইভাবেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহফুজ আলম এবং বাকি দুই প্রতিনিধিকে পরিচয় করিয়ে দেন ডক্টর মোহাম্মদ ইউনুস দে আর দ্য ওয়ান ক্রিয়েটিং দ্য নিউ ভার্সন অফ বাংলাদেশ লেটস উইথ देम উইশ देम এ সাকসেস এর আগে ছাত্র জনতার আন্দোলন নতুন বাংলাদেশ নিয়ে তাদের ভাবনা কার্যক্রম তুলে ধরেন প্রধান উপদেষ্টা It's not just the young people; every single person in Bangladesh supports this cause, and I'm very happy at the support in the people of the United States to make that happen. And the sky's the limit. They want to make this Bangladesh called New Bangladesh. They have. They said we put the reset button; All is gone. So now you build a new Bangladesh on top of it. The, the images of our dreams and this is a bangladesh of the dreams they will make clinton global initiative এর মঞ্চে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও তার পরিবারের সাথে লম্ব সময়ের বন্ধুত্বের কথা স্মরণ করেন ডক্টর ইউনূস many people don't know the story that i know and i saw him very close range what he is all about and i'm so proud to be his friend and and hillary clinton Assistant. I'm very, very proud of you, very grateful for you. And I think all of us should wish Bangladesh well and do what we can to support them. Somebody has to fund the first loans, you know, then the rest get repaid. <laughs> প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লবে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্রের ছবি সম্বলিত দ্য আর্ট অফ ট্রায়াম্প নামক আর্ট বুক বিল ক্লিন্টনকে উপহার দেন আখলাকুস্তাফা যমুনা নিউজ ঢাকা স্বোরাচার ও ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে কিভাবে সাহসী ছাত্র জনতা বুক পেতে দাঁড়িয়েছিল সেই ঘটনা বিশ্ববাসীর সামনে তুলে ধরলেন মোহাম্মদ ইউনুস নিউ ইয়র্কে এক সম্বর্ধনা অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান তুলে ধরেন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে হওয়া গণ আন্দোলনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সম্পৃক্ততা এ সময় আবেগাপ্লুত ডক্টর ইউনুস জানান তাদের সর্বোচ্চ ত্যাগেই পরিবর্তন এসেছে বাংলাদেশ ফ্রেন্ডস অব বাংলাদেশ নামের একটি সংগঠন কর্তৃক আয়োজিত সংবর্ধনায় যোগ দেন ডক্টর সেখানে দেওয়া বক্তব্যে বিভিন্ন কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান তার বক্তব্যে সবচেয়ে বেশি গুরুত্ব পায় জুলাই আন্দোলন ডক্টর ইউনুস বলেন তরুণরাই এনেছে পরিবর্তন তাদের আত্মত্যাগে পতন হয়েছে ফ্যাসিবাদের এ সময় স্বৈরাচারী সরকারের ভয়াবহতার কথা তুলে ইউনুস বিশেষ করে আন্দোলনকারীদের বিগত সরকার যে তাণ্ডব চালিয়েছিল তা বর্ণনা করেন তিনি So that is the spirit in which the whole revolution took place. এক পর্যায়ে রংপুরের শহীদ আবু সাইদের প্রসঙ্গ আসলে আবেগাভ্লুত হন ডক্টর ইউনূস তুলে ধরেন তার বীরত্বের কথা। আবু সাইদ he just faced the police a close distance he should the gun at him. he just stands there should be so actually shot him. and he বক্তব্য শেষ হতেই তাকে ঘিরে ধরেন কূটনীতিক সহ উপস্থিত অতিথিরা যার মধ্যমণি হয়ে ওঠেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস সহ একে একে সবাই কুশল বিনিময় করেন ডক্টর ইউনুসের সাথে মীর মুশফিকা হাসান যমুনা নিউজ

সেই বৈঠকটি অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলে বাংলাদেশের পক্ষ থেকে এখন পর্যন্ত বলা হয়েছে কারণ পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধান উপাদেশের কাছে একটি প্রস্তাব দিয়েছেন যে তারা সার্ককে আবারও স্যারকে আবার আগে পুনরুজ্জীবিত করে এটাকে কার্যকর যদি করতে পারি তাহলে এই উপমহাদেশের এই দক্ষিণ এশিয়ায় আমাদের পারস্পরিক সম্পর্ক এবং অন্যান্য সহযোগিতা আরও জোরদার করা সম্ভব হবে এছাড়াও আমাদের লেদার এবং টেক্সটাইল শিল্প শিল্পও তারা বিনিয়োগ করতে আগ্রহী এ বিষয়ে তারা বাংলাদেশ সরকারের সহযোগিতা চেয়েছে আর এই বৈঠকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যুবকদের নিয়ে অর্থাৎ তরুণদের নিয়ে বিদেশের তরুণদেরকে নিয়ে যুবকদেরকে নিয়ে একটি কনফারেন্স করা বিদেশের তরুণদের ভিতরে বিনিময় এবং তাদের ভাব আদান প্রদানের মাধ্যমে একটি সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে একটি নতুন একটি উদ্যোগ নেওয়া যায় এবং পাকিস্তানের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে আহ প্রস্তাব দেওয়া হয়েছে যে অতীতের অতীতের কোনো কিছু না নতুন করে একটা তার উন্মোচন করার জন্য তারা প্রস্তাব দিয়েছেন যে আমরা সামনে কী হবে না হবে তা নিয়ে এগিয়ে যেতে চাই দুই দেশ এছাড়াও আজকে চীনের পররাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদের একটি গুরুত্বপূর্ণ বৈঠক আছে যেমন চীনের বড়ো বড়ো বিনিয়োগ এখন বাংলাদেশে বড় বড় উন্নয়ন কর্ম কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ততা সব কিছু মিলিয়ে সেটাকেও একটু গুরুত্বপূর্ণ ভাবা হচ্ছে তো গতকালকে মতো আজকেও একটি ব্যস্ত সময় পার্থক্য করবে গতকাল বৈষগুলো বাংলাদেশের পক্ষে সফল হবে বলে আশা করা উচিত আবদুল্লাহ তহিন অসংখ্য ধন্যবাদ আমাকে আমাদের যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্ক থেকে জানাচ্ছিলেন জাতিসংঘের অধিবেশনে ডক্টর মহদ ইউনসের ব্যস্ততার খবর বিএনপি চেয়ার প্রস্তরের মতো মাহমুদুর রহমান মান্না ও কারাবন্দি থাকা অবস্থায় চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়েছেন এমন অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান সকালে বিএসএমএমইউ হাসপাতালে চিকিৎসাধীন নাগরিক ঐক্যের আহ্বায়কের স্বাস্থ্যের খোঁজ খবর নিতে যান ডক্টর মইন খান এ সময় তিনি জানান শারীরিক অবস্থার উন্নতি হওয়ায় হাসপাতাল থেকে বাসায় যাবেন মান্না তবে থাকবেন চিকিৎসকদের নিবিড় ও পর্যবেক্ষণে মইন খান বলেন ফ্যাসিবাদী আওয়ামী সরকারের নির্যাতনের আরেক উদাহরণ মাহমুদুর রহমান মান্না দুর্বল ব্যাংকে দেওয়া টাকা ফেরত দিতে ব্যর্থ হলে তিন দিনের মধ্যে ঋণের টাকা বুঝিয়ে দেবে বাংলাদেশ ব্যাংক এরপরই সবল ব্যাংকগুলো টাকা ধার দিতে সম্মত হয় বৈঠক শেষে কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র জানান কোন ব্যাংক কি পরিমাণ ঋণ পাবে তা নির্ভর করবে তা নির্ধারণ করবে বাংলাদেশ ব্যাংক তবে সুধার নির্ধারিত হবে দুই ব্যাংকের আলোচনার মাধ্যমে ব্যাংকাররা বলছেন পর্ষদে আলোচনার পরেই দুর্বল ব্যাংকে তারল্য সহায়তার বিষয়টি চূড়ান্ত হবে অনিয়ম দুর্নীতির কারণে দুর্বল হয়ে পড়েছে বেশ কয়েকটি বাণিজ্যিক সরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর অবস্থা সবচেয়ে খারাপ চাহিদা মতো গ্রাহকের আমানত ফেরত দিতে পারছে না এসব ব্যাংক বাংলাদেশ ব্যাংকে থাকা চলতি হিসাবে নয় ব্যাংকের ঘাটতি আঠারো হাজার কোটি টাকার উপরে প্রায় সাত হাজার তিনশো কোটি টাকার ঘাটতি নিয়ে সবার উপরে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এরপরই আছে সোশ্যাল ইসলামী ন্যাশনাল ইউনিয়ন এবং ইসলামী ব্যাংক পরিষদ পুনর্গঠনের পর এসব ব্যাংকে বিশেষ ব্যবস্থায় তারল্য সহায়তা দেওয়ার উদ্যোগ নেয় বাংলাদেশ ব্যাংক সমঝোতা চুক্তি হয় দুর্বল ব্যাংকের সাথে এরপরও টাকা ধার দিতে অনাগ্রহ ছিল সবল ব্যাংকগুলোর এমন অবস্থায় দশটি সবল ব্যাংকের সাথে বৈঠকে বসেন গভর্নর নিশ্চয়তা দেওয়া হয় টাকা ফেরতের টাকা চাওয়ার তিন দিনের মধ্যে উনি আমাদেরকে টাকাটা দিয়ে দিবেন বাংলাদেশ ব্যাংক আর একটা যেটা হচ্ছে যে ইন্টারেস্ট কথা হয়েছে তো সেটা আপনার ঠিক করবেন যে আপনারা যেই যাকে টাকা দিচ্ছেন সে কোন রেডি নেবে না নেবে সেটার উপর ডিপেন্ড করবে এবং বাংলাদেশ ব্যাংক ইন্টারেস্ট সহকারেই সেই টাকাটা আমাদেরকে দিয়ে দেবে তাই আমরা আমাদের বোর্ডে আমরা প্লেস করব আমাদের বোর্ড থেকে বোর্ডের অ্যাপ্রুভাল নিয়ে তখন আমরা সেন্ট্রাল ব্যাঙ্কে জানাবো সেন্ট্রাল ব্যাঙ্ক তখন সবার কে কী দেবেন সেই ভিত্তিতে ওনারা ওটাকে রিয়ালোকেট করবেন এবং দ্য ব্যাংক যেখানে টাকাটা ওনারা দিতে চান বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বলেন গভর্নরের সাথে বৈঠকের পর দুর্বল ব্যাংকগুলোকে ঋণ দিতে রাজি হয়েছে সবল ব্যাংকগুলো সুদের হার বাজার ভিত্তিক হলেও ঋণের পরিমাণ নির্ধারণ করবে বাংলাদেশ ব্যাংক রিসিপিয়েন্ট হবে যারা ব্যাংক লোন গ্রহণ করবে তাদের সাথে থেকে এই পরিমাণটা কিন্তু বাংলাদেশ ব্যাংক নির্ধারণ করে দেবে যে কোন ব্যাংক কত পরিমাণ লিকুইডিটি সাপোর্ট নিতে পারবে এটা ব্যাংকের অবশ্যই তার চাহিদার উপর ডিপেন্ড করে হবে ন্যূনতম তিন মাস আর কারো যদি প্রয়োজন হয় তাহলে রিভলভিং বেসিস এটা সর্বোচ্চ এক বছর তবে কোন পদ্ধতিতে টাকা ধার দেওয়া হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি যদিও বাংলাদেশ ব্যাংক বলছে সংকটে থাকা সরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক প্রচলিত ব্যাংকিং ব্যবস্থা থেকেই ঋণ নিতে পারবে আলমগীর হোসেন যমুনা নিউজ ঢাকা ক্ষমতার ব্যবহার এবং জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের সাবেক প্রধান মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন একই অভিযোগে অনুসন্ধান চলবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য শিরিন আখতারের বিরুদ্ধেও জানা গেছে মাসুদ বিশ্বাস বাংলাদেশ ব্যাংকে ডেপুটি গভর্নর পদে দায়িত্ব নেওয়ার পর থেকে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অঢেল সম্পদের মালিক হয়েছেন অনিয়মের অভিযোগে শেয়ার বাজারে তালিকাভুক্ত প্রতিষ্ঠান হিমিদ্রি লিমিটেডের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিত করা হলেও মাসুদ বিশ্বাস ওই স্থগিতাদেশ প্রত্যাহারের নির্দেশ দেন এছাড়া বিভিন্ন গ্রুপের বিরুদ্ধে মানি লন্ডারিং অর্থ পাচার সংক্রান্ত সুনিশ্চিত তথ্য থাকা সত্ত্বেও সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার অভিযোগ আছে মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে না দেশে চলে গেলেন ক্রীড়াঙ্গন ও গণমাধ্যমের পরিচিত মুখ সিনিয়র সাংবাদিক অঘর মণ্ডল রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি বেশ কিছুদিন ধরেই কিডনির সমস্যায় ভুগছিলেন অঘর মন্ডল এলেও কিডনি মাসের শুরুতে আবার ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছিলেন শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আইসিইউতে শারীরিক অবস্থার অবনতি হলে তেরোই সেপ্টেম্বর তাকে নেওয়া হয় লাইফ সাপোর্টে বুধবার বিকেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বর্ষিয়ান এই সাংবাদিক নব্বইয়ের দশকে ভোরের কাগজে কাজ শুরু করেন অঘর একবিংশ শতাব্দীর শুরুর দিকে সম্প্রচার মাধ্যমে যোগ দেন তিনি চ্যানেল আই দীপ্ত টিভি এটিএন নিউজে কাজ করেছেন অনেক দিন বর্তমানে এটিএন নিউজের বার্তা সম্পাদক হিসেবে কর্মরত ছিলেন বাংলাদেশ স্পোর্টস জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত সভাপতিও ছিলেন অঘর তার মৃত্যুতে শোক সন্তপ্ত তার পরিবার ও সহকর্মীরা আজকে তার মৃত্যুতে আসলে বলার মতো ভাষা আমার নেই আমি খুবই ব্যথিত আমি শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি অগরদার মতো মানুষ যার নামটাই একটা ব্র্যান্ড ছিল বাংলাদেশের স্পোর্টসের ক্রিকেটে তো আসলে এটা আমাদের জন্য অনেক বড় একটা মানে কি বলবো এটা অনেক বড় দুঃসংবাদ যে অগরদার অগরদার এভাবে চলে যাওয়া এই সঙ্গে শেষ করছি আজকের সব খবরের আয়োজন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে